সন্দেশখালীর ঘটনা নিয়ে বিজেপির প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হাবড়ায়। সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচারের অভিযোগে হাবড়া যশোর রোডে প্রতিবাদ মিছিল করে হাবড়া থানার সামনে প্রতিবাদ ও বিক্ষোভে নামেন বিজেপির কর্মী সমর্থকরা। হাবড়া থানার সামনে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি 35 নম্বর জাতীয় সড়ক অর্থাৎ যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। সন্দেশখালীতে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে। একই সঙ্গে তৃণমূলের গুন্ডামি, শেখ শাহজাহান বাহিনীর তাণ্ডব, সরকারের উদাসীনতা, মহিলাদের উপর অত্যাচার চলছে। তারই প্রতিবাদে তাদের এই থানা ঘেরাও কর্মসূচি।
আজকে আমাদের সত্যি খুব খারাপ লাগছে যে হিংস্র অমানবিক অত্যাচার হয়েছে সন্দেশখালীর মহিলাদের উপরে। আজকে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও আজকে অমানবিক যে অত্যাচার হয়েছে সন্দেশখালী মহিলাদের উপর, তার জন্য আজকে আমরা এসেছি। আমরা এতদিন জানতাম, আমরা আধ ঘন্টার উপর হয়ে গেছে আমাদের রাস্তা অবরোধ হচ্ছে, আর আমাদের রাস্তা অবরোধ চলবে। আমাদের দাবি যে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে হবে 24 ঘন্টার মধ্যে। শেখ শাহজাহানকে যদি মুখ্যমন্ত্রী অ্যারেস্ট না করতে পারে, তাহলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ দিতে হবে। আমরা এতদিন জানতাম যে তৃণমূল হচ্ছে বালিচোর, চালচোর। আজকে আমরা সন্দেশখালি ঘটনার পরে জানতে পারছি তারা হচ্ছে নরখাদক, তারা মহিলাদের খাচ্ছে, তারা সারা সারা দিন থেকে শুরু করে তারা মহিলাদের পার্টি অফিসে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। এখন আমরা হাবড়া স্টেশনের সামনে, পুলিশ স্টেশনের সামনে আমরা অবস্থান বিক্ষোভ করছি। আর আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে, বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলবে। আমরা
কারণ হচ্ছে সন্দেশখালীতে আমাদের মা বোনদের ওপরে শেখ শাহজাহানের লোকেরা যেভাবে চড়াও হয়েছিলেন এবং তার প্রতিবাদে সেখানকার পুরুষেরা যে তীব্র প্রতিবাদ করেছেন, তার জন্য দলদাস পুলিশ তারা তাদের ওপর চড়াও হচ্ছেন এবং মিথ্যা কেস দিয়ে তাদের রাতের অন্ধকারে তুলে আনা হচ্ছে। কিছু কিছু আমাদের বিজেপি কার্যকর্তার খোঁজও পাওয়া যাচ্ছে না। সেই প্রতিবাদে আমরা আজকে থানা ঘেরাও করেছি, যাতে আমাদের পরবর্তীতে মা বোনদের, হ্যাঁ, আমরা আজকে অবরোধ করছি ঘন্টা দুয়েকের জন্য, বাট যদি আগামী দিনে এইভাবে অত্যাচার বাড়তে থাকে তাহলে আমরা দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস এইভাবে প্রতিবাদ চালিয়ে যেতে বাধ্য হব। মেঘা।
বিষয় হচ্ছে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, আজকে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের প্রতি যে অত্যাচার সংগঠিত হয়েছে, ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে নিয়ে এই রাস্তা অবরোধ করে থানা ঘেরাও কর্মসূচি করে তীব্র প্রতিবাদ জানায়, তীব্র ধিক্কার জানায়। অবিলম্বে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। যশোরের অবরোধ করবে যতক্ষণ প্রশাসন আমাদের সঠিকভাবে না দিশা দেখাবে, নিরপেক্ষ ভূমিকা যতক্ষণ পালন না করবে। পুলিশ, যত পুলিশ আসুক, ভারতীয় জনতা পার্টির যারা সৈনিক আছে তারা রাজপথে আন্দোলন করবে। নিরপেক্ষ, আমরা পুলিশকে বারবার বলছি, নিরপেক্ষ ভূমিকা পালন করুন। যদি নিরপেক্ষ ভূমিকা পালন না করুন, এই আন্দোলন থানার ভেতর পর্যন্ত আমরা নিয়ে যাব, এটা আমরা বলছি। ভারতীয় জনতা পার্টির সমস্ত সৈনিকগণ এই আন্দোলন।